জামাত শুরু হয়ে গেছে, ওই অবস্থার মধ্যে কিছু মুসল্লি গিয়ে মসজিদের মধ্যে ঢুকলেন। তো ওই মুসল্লিদের মধ্যে দেখা যায় অনেক মুসল্লি এরকম আছেন যারা গিয়ে পান যে ইমাম সাহেব সেজদা অথবা বৈঠকের মধ্যে আছেন। তো তখন তারা ইমামের সাথে জামাতে শরিক না হয়ে বরং তারা দাঁড়িয়ে অপেক্ষা করেন, যাতে করে ইমাম সাহেব সেজদা অথবা বৈঠক থেকে দাঁড়ান, আর দাঁড়ানোর পর তারা জামাতে ইমামের সাথে শরিক হন। তো তারা যারা এই কাজটা করে তাদের এই কাজটা হচ্ছে ভুল। যারা এরকম অপেক্ষা করেন যে ইমাম সাহেব উঠবেন তখন দাঁড়াবেন, তাদের কাজটা হচ্ছে ভুল। কারণ রাসূলুল্লাহর হাদিস যেটা তিরমিজির মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ বলেছেন যে যখন তোমরা যে অবস্থার মধ্যে গিয়ে ইমামকে পাবে ওই অবস্থার মধ্যে তোমরা শরিক হয়ে যাবে। আমি হাদিসটা স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেখানে দেখে নেবেন। তো এছাড়া যদি আমরা ফতোয়ায়ে আলমগীরি দেখি, তাহলে ফতোয়ায়ে আলমগীরের মধ্যে বলা হয়েছে যে যখন কেউ আসবে, আসার পর যদি দেখে ইমাম রুকু এই সেজদা অথবা বৈঠকে আছেন, তখন সে সাথে সাথে কী করবে, তাদের সাথে শরিক হয়ে যাবে। শরিক হয়ে সে নামাজ পড়বে, সে এরকম দাঁড়িয়ে অপেক্ষা করবে না। এটা হচ্ছে নিয়ম। তো যারা এরকম ভুল কাজ করেন আপনারা এই ভুল কাজটা করবেন না। যখন যেই অবস্থার মধ্যে গিয়ে পাবেন ইমামকে, আপনি ওই অবস্থার মধ্যে শরিক হয়ে যাবেন।